তো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে Goal90.live সাইটটিতে withdraw করবেন। মানে আপনি অ্যাকাউন্ট তৈরি করার পর ডিপোজিট করছেন, গেম খেলে উইন হয়েছেন, এখন আপনি চাইছেন withdraw করতে। তো কিভাবে withdraw করবেন সেই প্রসেসটা দেখাবো। এই জন্য আপনাকে A to Z সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আমরা ভিডিওটির ডিসক্লেমার শেয়ার করবো, অবশ্যই সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইন বেটিং বা অনলাইন বাজি সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো অনলাইনে ব্যাটিং নিয়ে জড়িত হতে কাউকে বাধ্য করি না, তাই আপনি অবশ্যই এই অনলাইন ব্যাটিং থেকে দূরে থাকবেন, কারণ এখান থেকে 100% লোক লুজার হয়, আপনিও লুজার হবেন। জাস্ট আমরা এই চ্যানেলে টিএসএ সাইটগুলো শেয়ার করি যেগুলো কন্টেন্টে পেমেন্ট করে। তারপরে যদি আপনি টিএসএ সাইটগুলোর সাথে পরিচিত হতে চান তাহলে আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন, আমাদের চ্যানেলটি মানে ভিডিওগুলো নিয়ে সত্যতা যাচাই বাছাই করতে পারেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো জাস্ট আমরা এখন শেয়ার করবো কিভাবে আপনি Goal90 withdraw করবেন। সেক্ষেত্রে আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পরে সর্বপ্রথম আপনার কাজ হবে আপনি কোন ক্লাবে আছেন সেটা চেক করার জন্য, কারণ এছাড়া এডমিন ক্লাবে না থাকলে কিন্তু আপনাকে উইথড্রটা দেবে না। সেটা কিভাবে চেক করবেন, আপনি অ্যাকাউন্টটা লগ ইন করলে নিচের দিকে ফলো করবেন, মেনু নামে একটা অপশন পাবেন, MENU, এই মেনুতে ক্লিক করবেন। দেখুন এখানে প্রথমে লেখা আছে কি my wallet, মাই ওয়ালেটে ক্লিক করবেন। তো দেখুন এখানে সকল ডিটেলসগুলো দেওয়া আছে যে ক্লাবের জায়গায় দেখুন এখানে bitcoin club, আমি এডমিন ক্লাব আছি, এই Goal90 এডমিন ক্লাব হলো bitcoin club, BITCOIN CLB। আপনি যদি এখানে দেখেন অন্যটা ক্লাব আছে তখন আপনাকে ক্লাবটা চেঞ্জ করে bitcoin club আসতে হবে। কিভাবে আসবেন, এই যে উপরে দেখুন এখানে চেঞ্জ ক্লাব নামে একটা অপশন আছে, CHANG CLB, এই চেঞ্জ ক্লাবে ক্লিক করবেন। দেখুন এই প্রথমে আপনি যে ক্লাবে থাকবেন সেই ক্লাবের নামটা শো করবে। এখানে টাচ করবেন, এখানে টাচ করলে পেজটা উপরের দিকে নিয়ে যাবেন, উপরের দিকে নিয়ে যাবেন, এভাবে স্ক্রল করবেন, স্ক্রল করে আবার একেবারে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই আপনি দেখতে পাবেন এই যে ক্লাবের নামটা bitcoin club, BITCOIN CLB। এই যে bitcoin club যে লেখা আছে এই লেখাটা টাচ করবেন, টাচ করে এখানে উপরে bitcoin club অ্যাড করবেন, নিচে কি পাসওয়ার্ড, এই অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ডটা ইউজ করেন সেই পাসওয়ার্ড এখানে বসাবেন। তারপর চেঞ্জের উপর ক্লিক করলে আপনার ক্লাবে চেঞ্জ হয়ে bitcoin club চলে আসবে। তারপর হলে আপনি withdraw করবেন। এখন withdraw করার জন্য ঠিক সেই বরাবর মেনুর উপর ক্লিক করবেন, যে তিনটা দাগ আছে এখানে ক্লিক করবেন, MENU, এখানে ক্লিক করলে এই যে মাই ওয়ালেটে যে ক্লিক করছিলেন ওইটা ক্লিক করবেন, MYWALLET, my ওয়ালেটে ক্লিক করবেন। এই যে দেখুন এখানে লেখা আছে কি withdraw, WITHDRW, এই withdraw ক্লিক করবেন। দেখুন প্রথম হলো সিলেক্ট মেসেজ, আপনি কিসের মাধ্যমে withdraw করতেছেন, বিকাশ সিলেক্ট করবেন। তারপর নাম্বার, আপনার বিকাশ নাম্বার দেবেন 01755987523, আমি নাম্বার দিলে আপনার নাম্বার দেবেন। তারপর আপনার বিকাশ নাম্বার কি পার্সোনাল পেয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, আপনার পার্সোনাল পাসওয়ার্ড থাকবে। অ্যামাউন্ট আপনি কত টাকা withdraw করতেছেন সেই অ্যামাউন্টটা দেবেন। আমি এখানে 5000 করতেছি, 5000 লিখলাম। তারপর পাসওয়ার্ড, এটা কিন্তু বিকাশের পাসওয়ার্ড, আপনি অ্যাকাউন্টে লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড ইউজ করেন সেই পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। এবার ফর্মটা পূরণ করার পর দেখুন এখানে লেখা আছে কি withdraw, WITHDRAW, এই withdraw আপনি ক্লিক করবেন। withdraw ক্লিক করলে ওদের কাছে রিকোয়েস্টে চলে যাবে। রিকোয়েস্টে চলে গেলে এই যে এখানে যে আপনার ব্যালেন্স, এই ব্যালেন্স থেকে সাথে সাথে ওরা টাকা কেটে নেবে, কিন্তু ওরা সাথে সাথে পেমেন্ট করবে না। 1 থেকে 2 ঘন্টার ভিতরে আপনার যে বিকাশ নাম্বার ওদের দেবেন সেই নাম্বারে পেমেন্ট করবে। যদি দেখেন 1-2 ঘন্টা হয়ে গেছে আপনার নাম্বার পেমেন্ট করতেছে, তখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এই যে ডিসপ্লে নাম্বার আছে, ভাই আমি Goal90 withdraw করছি একটু দেখেন, তখন আমরা কিন্তু উইথড্রটা দ্রুত পেমেন্ট করার ব্যবস্থা করে দিতে পারবো। এখানে কিন্তু অবশ্যই আপনাকে bitcoin ক্লাবের ইউজার হতে হবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি শেষ করার পর আপনাদের জন্য একটা গুড নিউজ দেবো, সেটা হলো কিন্তু আমরা এই Goal90 পাশাপাশি আরো বেশ কিছু সাইটে কাজ করি, আপনি চাইলে আমাদের সাথে সেই সাইটগুলোর সাথে কাজ করতে পারেন। যেমন আমরা ইন্টারন্যাশনাল যে 1xBet আছে সেই 1xBet কাজ করি, এখানে আমরা বিডিটি ইউএসডি মাস্টার এজেন্ট, এছাড়াও আমরা বাংলাদেশ শুরু যে কোনো টাকা উঠে নিতে পারেন। এছাড়া আমরা বাংলাদেশের যে সকল সাইটে কাজ করি, DFB 24-এ, ওয়েনডিডিতে, BT220-তে, Goal90-তে, বল 24-এ, বিডি ওয়ার্ল্ডে, এই সাইটগুলোতে আপনার যে কোনো সময় যে কোনো প্রবলেম সলভ করতে পারেন। এছাড়াও বা coin20.live-এ আমরা হিউজ পরিমাণ সাইটে কাজ করি। আপনি সেই সাইটগুলো সম্পর্কে আরো পরিচিত হওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন, আরো বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি শেষ করার পূর্বে চ্যানেল ডিসক্লেমারটা আবার শেয়ার করি, সেটা হলো চ্যানেলের মধ্যে তাদের জন্য যারা পেশাগত বা অনলাইনে ব্যাটিং যারা শিখতেছেন, জানতেছেন, পড়তেছেন তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িত থাকতে বাধ্য করি না, তাই অবশ্যই আপনি এগুলো থেকে দূরে থাকবেন এবং অন্যকে দূরে মানে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপর যদি ট্রাস্টেড সাইটগুলো সম্পর্কে জানতে চান, শিখতে চান, বুঝতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ভিডিওগুলো অনুসরণ করবেন।